সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ
এটা না এটা এটা
হুম, তারপর?
একুশ বাইশ তেইশ চব্বিশ
না, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। হুম,
চল্লিশ একত্রিশ বিয়াল্লিশ।
একচল্লিশ, বিয়াল্লিশ।
না না
হয় তা
কি একত্রিশ পঁয়ত্রিশ ও
না, চল্লিশের পর একচল্লিশ, বিয়াল্লিশ, তারপর তেতাল্লিশ। ভাই তুমি বলো তো এক দুই। ভাই তুমি বলো।
এক দুই
হুম, হ্যাঁ, তারপর?
পাঁচটা।
পাঁচটা, তারপর?
এক দুই
হ্যাঁ হ্যাঁ, তারপর?
পাঁচ
হ্যাঁ
এক দুই
ছয়
হ্যাঁ, তারপর?
এক।
হ্যাঁ,
আগে ফ্যান বন্ধ করে নেব।
কি করে নেবো আগে?
ফ্যান
ফ্যান কেন?
এটা
আইছে তো মামা কয়টা?
দুইটা।
মামা কোথায়?
কি করে?
আসসালামু আলাইকুম, আমি Choto shongshar channel থেকে আয়শা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর এই তো এদিকে পুঁইশাক দেখতে পাচ্ছেন। আজকে আমি এই পুঁইশাক নিয়ে তারপরে খিচুড়ি রান্না করব। তো এই পুঁইশাকটা কিন্তু আমার বোনাস। বোনাস কেন বললাম, মানে এটা কিন্তু আমি আগে মানে আগে ওই যে শাক কিনে এনে খেয়েছি, তো সে যে ডাটা ছিল সেই ডাটাই লাগিয়েছিলাম, সেখান থেকেই এই শাক আর কি হয়েছে। তো সেজন্যই আর কি বললাম যে আজকের পুঁই শাকটা কিন্তু আমার বোনাস। আর শাকগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে, তো সেজন্যই ভাবলাম নিয়ে নেই। আর আজকে আমি খিচুড়ি রান্না করব হাতে মাখিয়ে, তো অন্য সবজিও দিব, তো ভাবলাম তাহলে শাকটাও নিয়ে দেই, যেহেতু শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তো সেই জন্য। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, একদম ঠান্ডাও না আবার গরমও না। আর এইরকম ওয়েদার না বিশেষ করে আমার অনেক ভালো লাগে। ওই যে হালকা হালকা মেঘ আছে আকাশে, তো এই জন্য খুব ভালো লাগতেছে।
আর এই যে টানা কয়েকদিন যাবৎ বৃষ্টি ছিল না, তো সেই বৃষ্টিতে আমার এই যে মেহেদি গাছের ডালগুলো একদম নুয়ে পড়ছে। তো চিন্তা করলাম তাহলে আমি মেহেদি পাতাগুলো তুলে নিব আর ডালগুলো কেটে দিব, এতে করে না আবার নতুন করে ডাল হবে। আর বাড়িতে না আমার বোন চলে আসছে অলরেডি, কিন্তু আমারও মন চাচ্ছে যেতে, কিন্তু আসলে কি আর করবো, যেতে পারছি না ছেলেমেয়ের জন্য, যেহেতু ওদের না সামনে পরীক্ষা। তো স্কুল ঠিকই বন্ধ, কিন্তু ওই যে সামনে পরীক্ষা আবার, তো ওইটা চিন্তা করে আর যেতে পারলাম না। আর তাছাড়া ছেলেমেয়ের কথা তো আমার আগে চিন্তা করতে হবে, এরপরে ঘোরাঘুরি। তো যাই হোক, কি করব, আর ভালো লাগতেছিল না। তো ওদের সাথে সারাদিন আর কি ভিডিওতে কথা বলি, মানে যতটুকু সময় পাই তখনই। তো এভাবে আর কি ভিডিওতে কথা বলে একটু সময় কাটাই, তখন হয়তো বা একটু ভালো লাগে। কিন্তু ভাবলাম একবার যেহেতু মানে ওদের পরীক্ষা হয়ে গেলে তারপরে আর কি যাব, তখন একটা শান্তিতে পাবো আর কি, মাথায় কোনো টেনশন থাকবে না। আর এখন যদি যাই না, ওই যে একটা টেনশন ওটা থাকবেই মাথায় সারাদিন। তো এই জন্য আমি মানে ভাবলাম যেহেতু গেলে ওই টেনশনটা থাকবে, তো আর যাব না, একবারই যাব। তো ওইটা চিন্তা করে আর কি যাওয়া হলো না। আর এই তো এদিকে কিন্তু আমার পুঁই শাক তুলে আনলাম, তো এখন এটা আমি ধুয়েও রেখেছি, আর এদিকে চাল ডাল ধুয়ে রেখেছি। তো এখন হাতে মাখিয়ে যেহেতু করব, তো সব কিছু দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এমনিতেও মাঝে মানে মশলা কষিয়ে তারপরে আমি খিচুড়ি রান্না করি। তো ভাবলাম আজকে একটু হাতে মাখিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। আর এটা দিয়ে আজকে আমরা সকালের মানে নাস্তা খাবো, তো সেই জন্যই এভাবে করতেছি। আর সাথে থাকবে একটু ভর্তা, তো এটা দিয়েই খাবো আর কি। আর আসলে খিচুড়ি পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না মনে হয় আমার, মানে হয়তো বা বেশিরভাগ মানুষই খিচুড়ি খেতে পছন্দ করেন, দুই একজন ছাড়া। আর আমি তো মানে খিচুড়ি পাগল মানুষ, কি বলবো আর। হ্যাঁ, আমার খিচুড়ি হলে আর কিছুই লাগে না। বিশেষ করে আমি কেন, মানে সবাই আসলে খিচুড়ি আমরা খুব পছন্দ করি। যাক, এদিকে আমি খিচুড়ি এই তো হাতে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ওই যে বাড়িতে ফোন দিয়েই যাচ্ছি, মানে আমি ঠিক এই এখানে, কিন্তু আমার মন কিন্তু বাড়িতেই পড়ে আছে। মানে ওরা সবাই বাড়িতে বসে মজা করছে, আনন্দ করছে, আর আমার না দেখে ভালো লাগতেছে না। তো কি করবো, এই জন্য আর কি একটু পরপরই ওদেরকে ফোন দেই, কথা বলি, আর একটু ওই যে দুষ্টামি করি না, এটাও একটু ভালো লাগে, সময় কাটাই আর কি। হ্যাঁ, যাই হোক, এদিকেই তো আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, মানে মনে হচ্ছিল পানি একটু কম, তো এই জন্য আবার একটু পানি দিয়ে দিলাম। তখন এইভাবে আমি ঢাকা দিয়ে রাখবো। তো আর এদিকে এই তো ইলিশ মাছের লেজ আমি ভেজে রেখেছিলাম, তো এটা ভর্তা বানাবো। আর এই শুকনো মরিচ দেখে আবার আপনারা কেউ ভয় পাইয়েন না যে এতগুলো মরিচ, আসলে এটা দিয়ে আমি দুইটা ভর্তা বানাবো, রসুন ভর্তাও করব, তো সেই জন্য একসাথে সমস্ত মরিচগুলো আর কি টেলে নিলাম। আর এই তো আমার ভর্তা হয়ে গেছে। তো আমি আজকে এভাবে খিচুড়ি খাবো। আর খিচুড়িটা খেতে কিন্তু ভালোই লাগছিল, খারাপ না।
আর এই যে চকলেট, এটা দিয়ে আমি আজকে আমার ভাগ্নাদের সাথে মজা করেছি অলরেডি, কারণ এরকম ভিডিওতে যখন ওরা ফোন দিছে তখন আমি আর কি চকলেট দেখাচ্ছি, চকলেট খাবা। তো আমার ভাগ্না কী করলো, হা করে আছে চকলেট খাওয়ার জন্য। পরে যখন দেখলো যে চকলেট পাচ্ছে না তখন আমাকে বলছে, খালামণি মোবাইলে চকলেট পাচ্ছি না, তুমি আমার জন্য চকলেট নিয়ে চলে আসো। পরে আমি হাসতেছি আর ওদের সাথে মজা করতেছিলাম। তো আসলে ওদের কাণ্ড কারখানা দেখলে না না হেসে থাকা যায় না, ওরা যা করে। তো এই জন্য না সারাদিন ওদের সাথে ভিডিওতে কথা বলি, আর এই যে ওদের কাণ্ড কারখানা দেখি। তো ওরা আসলে কী কাণ্ড কারখানা করে সেটা আজকে আপনাদের সাথেও আমি একটু শেয়ার করতেছি। তো চলুন ওদের কাণ্ড কারখানা একটু দেখাই আপনাদেরকে, আসলে ওরা কি পাকার পাকা।
এই কোন এই কোন সিস্টেম হাসি আইজান? আবার একটু হাসো তো, একটু কান্না করো তো ভাইয়া। আমাদের আমার দিকে তাকায় কান্না করো, এদিক তাকাও আইজান, একটু কান্না করো, হাসো তো। এই যে এদিক তাকায় হাসো, একটু কান্না করো ভাইয়া, একটু কান্না করো তো।
পারি না।
এ শিখাইছে কি তোমাকে?
তুমি।
আমি শিখাইছি কান্না করা? হাসো। তোমার বাবার নাম কি?
বাবার নাম সোহান।
তোমার মায়ের নাম?
নাম পাশা।
পচা। ভাইয়ের নাম?
নাম আমার দিদার।
তোমার নাম?
নাম আজান।
তোমার বোনের নাম?
নাম ভাইয়া।
বোনের নাম কি?
নাম ভাইয়া।
আর এই তো এদিকে আমি কফি করে নিচ্ছি। তো দুধটা আগেই জাল করে রেখেছিলাম, এখন কফি দিতে দিতে দেখলাম যে মানে দুধটা ঠান্ডা হয়ে গেছে। তো কি করব, এইভাবেই খেয়ে নেব, এখন আর জাল করব না। তো কফি অথবা চা যাই হোক না কেন সেটা যে আমার খেতেই হবে, এই যে নেশার মতো হয়ে যায় না অনেক সময়, তো আসলে সেটা কিন্তু না, মানে আমি খাই মাঝে মাঝে যখন মন চায় তখন আর কি। তো ওই যে রেগুলার খেতেই হবে, না খেলে ভালো লাগে না সেরকম না। তবে আসলে একটা সময় না এরকম আমার একটা অভ্যাস হয়ে গেছিলো, মানে ঠিক যে সময় চা অথবা কফি খেতাম ঠিক ওই সময়টাই আবার চলে আসলে না ওই চা অথবা কফি খেতে খুব মন চাইতো। পরে দেখলাম যে আসলে এইভাবে যদি রেগুলার আমার অভ্যাস হয়ে যায় তো আসলে সেটা আমার পক্ষে সম্ভব না। পরে আমি না অনেক চেষ্টা করে তারপর আস্তে আস্তে সেই অভ্যাসটা আর কি ছাড়তে পেরেছি। এখন আর কি খাই, ওই যে মাঝে মাঝে আর কি মন চাইলে তখন খাই, কিন্তু ওই যে মানে একদম রেগুলার খেতেই হবে, না খেলে ভালো লাগে না সেরকম না। তো এইভাবে খাই আর কি। তো যাই হোক, আর এদিকেই তো কফিটা আর কি হয়ে গেল সব শেষ। তো কালারটা কিন্তু মোটামুটি ভালোই আসছে। তো আজ কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।